শুভেন্দু অধিকারীর নিশানায় রাজ্য পুলিশের একাংশ। পুলিশ ওয়েলফেয়ার কমিটির সভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার কথা বলেছিলেন এক পুলিশ আধিকারিক। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে তবে আমাদের লড়াই থামবে। দীঘায় পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনারের মন্তব্যে বিতর্ক ছড়িয়ে পড়ে। ভিডিও দেখিয়ে পুলিশের একাংশকে আক্রমণ শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনকে চিঠিও দিলেন তিনি। ভোটের কাজে রাজ্যের পুলিশকে রাখা যাবে না, দলদাস পুলিশকে ভোটের ডিউটিতে রাখা যাবে না।
যে বলছে, তার প্রেসিডেন্ট অফ the organisation বলছে বিজিতেশ্বর রাউত যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করব আমরা, এই কাজটা আমাদের মে মাস পর্যন্ত আগামী। তো পরিষ্কার, এটার জন্যই তো বলছি যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদেরকে সরিয়ে নির্বাচন করতে হবে, কারণ they express their views and commitment in front of media and everybody. তারা বলে দিল, আপনি তো ভোট তো আপনার গোপন বিষয়, সমর্থন তো আপনার ভোট বিষয়, কিন্তু ইনি সরকারি প্ল্যাটফর্ম থেকে বলে দিল, সেই কারণেই এই চিঠি আজকে আমি দিয়েছি।
বেশ করেছে। পুলিশের 100 ভাগ অধিকার আছে ফেডারেশন করার, সরকারি কর্মচারীর অধিকার আছে সরকারি কর্মী সংগঠন করার। সরকারি কর্মচারীরা যেরকম সরাসরি পার্টি করতে পারেন না, তেমনি সরকারি কর্মচারীরা ফেডারেশন করবার বা তাদের কোঅর্ডিনেশন করবার অধিকার রয়েছে। বামফ্রন্টের আমল আমরা দেখিনি, প্রতি বছর ভোটের আগে পুলিশ অ্যাসোসিয়েশনের সভা হতো, বর্ধিত সভা হতো, সেখান থেকে তারা বামপন্থীদের জয়যুক্ত করবার আহ্বান জানাতেন। তৃণমূলের পুলিশ সংগঠন আছে, সিপিএম এর পুলিশ সংগঠন রয়েছে, বিজেপির না থাকলে তার জন্য দায়ী কে? তৃণমূল না অন্য কোনো রাজনৈতিক দল? অর্থহীন অর্বাচীনের মতো কথাবার্তা, যে কথাবার্তা বলছে suvendu adhikari, সে কদিন আগে যখন এই সেনাবাহিনীর সঙ্গে ঝামেলা হচ্ছিল আমাদের মঞ্চ খুলে দেওয়া নিয়ে, তারপরেই আমরা দেখেছিলাম রানী রাসমণি রোডে সভা করেছিল, বিজেপির ব্যানারে সভা, যাতে অর্গানাইজার বিজেপি, পেছনে পদ্ম ফুলের লোগো লাগানো, সেই সভায় সেনাবাহিনীর জওয়ানদের নিয়ে আর অধিকর্তাদের নিয়ে এসে মিটিংয়ে বক্তব্য রাখিয়েছিল ভারতীয় জনতা পার্টি। এই suvendu adhikari যে সেনাদের নিয়ে রাজনীতি করেছে দুদিন আগে, সে এখন পুলিশকে নিয়ে বড় বড় জ্ঞানের বাণী দেবে। আর যেই পুলিশের ওয়েলফেয়ার অর্গানাইজেশন করবার অধিকার সংবিধান স্বীকৃত, এই ফেরেববাজ suvendu adhikari, এই জন্যই বাংলার মানুষ ওকে ঘাড় ধাক্কা দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করতে প্রচার করছে পুলিশ। পুলিশকে এভাবেই নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা। আর এ প্রসঙ্গে কি বলেছেন রাজ্য পুলিশের প্রাক্তন এডিজি নজরুল ইসলাম, দেখুন।
শুধু পুলিশ নয়, যে কোনো সরকারি কর্মচারীর কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে প্রচার করলে তার চাকরিতে থাকার কোনো অধিকার নাই, করা যায় না। যেমন আমি তো আইপিএস অফিসার ছিলাম, তো আমাদের জন্য আইএএস অফিসার, আইপিএস অফিসারদের জন্য All India Service Conduct Rules আছে, তেমনি রাজ্যের যারা সরকারি কর্মচারী তাদের জন্য কন্ডাক্ট রুলস আছে। তো এই কন্ডাক্ট রুলস অনুসারে কোনো সরকারি কর্মচারী, পুলিশরাও সরকারি কর্মচারী, তাদের কোনো পার্টির পক্ষে বা বিপক্ষে বা কোনো পার্টিকে জেতাতে বলা বা কোনো পার্টিকে হারাতে বলা এ অধিকার নাই। যদি কেউ করে তাকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে প্রসিডিং করে তাকে চাকরি থেকে বাদ দেওয়া দরকার। এটা কন্ডাক্ট রুলস। আর যারা কোনো একটা পার্টিকে জেতাতে বলবে তাদেরকে অবশ্যই ভোটের ডিউটিতে দেওয়া যেতে পারে না।
বনগাঁ সভা থেকে এসআইআর এর বিরোধিতায় সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের সভা থেকে বারবার তৃণমূল নেত্রীর মুখে শোনা যায় বাংলাদেশের প্রসঙ্গ। চ্যালেঞ্জও ছুড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এ নিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত মানছি না, মানব না।
কখনো এসআইআর এবং এনআরসিকে জুড়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন, কখনো আবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুললেন।
আবার এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরুন আমি Mamata Banerjee এবং আমার ভোটার লিস্টের সাথে কি করছে, আর একটা মমতা ব্যানার্জির নাম রেখে দিচ্ছে। ফলে অরিজিনাল Mamata Banerjee যখন ভোট দিতে যাবে তখন দেখবে disallow, she is not original, আর্টিফিশিয়ালটা original হয়ে গেছে।
মতুয়া অধ্যুষিত বনগাঁ সভা থেকে এভাবেই এসআইআর ইস্যুতে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মিথ্যাচারে একদম পটু, তিনি মিথ্যার বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছেন। কোনো এআইএ দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না, এসআইআরটা হতে দিন, তৃণমূলের বিদায়ের শঙ্খ, বিদায়ের ঢাক এমনি বেজে যাবে।
এ রাজ্যে এসআইআর শুরুর অনেক আগে থেকেই তার বিরোধিতায় সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
মঙ্গলবার বনগাঁর সভা থেকেও এসআইআর নিয়ে আক্রমণাত্মক অবস্থান নেন তৃণমূল নেত্রী।
এসআইআর করতে 3 বছর টাইম লাগে। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি, তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না যাদের ভোটার যারা ভোট দিয়েছে। আপনি এসআইআর করুন 3 বছর টাইম নিয়ে, ঘটি বাটি বিক্রি করে সাহায্য করে দেবো, কিন্তু ইলেকশন আসছে বলে 2 মাসের মধ্যে গায়ের জোরে এটা আপনারা করতে পারেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসআইআর নিয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করছেন, তখন বিহারে এসআইআর এর প্রসঙ্গ টেনে পাল্টা সরব হয়েছেন সে রাজ্যের বিজেপির সভাপতি।
Mamata Banerjee को बिहार से सीख लेना चाहिए। बिहार की करीब 15 करोड़ जनता ने और हमारे 6 करोड़ से ऊपर के आसपास मतदाता ने एसआईआर और जो राहुल गांधी ने वोट चोरी का मामला उठाया था, स्पष्ट रूप से नकार दिया कि एसआईआर से कोई दिक्कत नहीं है। और आपने देखा कि बिहार में बहुत ही अच्छे तरीके से मतदाता सूची का शुद्धिकरण हुआ।
মঙ্গলবার বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকার সভা থেকে বারবার তৃণমূল নেত্রীর মুখে শোনা যায় বাংলাদেশের প্রসঙ্গ।
যারা ছোটবেলায় বাংলাদেশি ভাষায় কথা বলে অভ্যস্ত, আজকে হঠাৎ করে সে ভাষাটা চেঞ্জ করবে কি করে? বাংলাদেশকে আমি খুব ভালোবাসি দেশ হিসেবে, কারণ কাল আমাদের ভাষা এক।
সভা থেকে কার্যত চ্যালেঞ্জও ছুঁড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বাংলাদেশি ভাষায় কথা বলি, আমায় একটু অ্যারেস্ট করুন, ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমায় অ্যারেস্ট করতে। আমি কইতে পারি, আমি বলতেও পারি, আমি বুঝতেও পারি।
বাংলাদেশকে যার ভালো লাগে, মুখ্যমন্ত্রীর ভালো লাগে, চলে যাক বাংলাদেশে। আমরা ঢাক ঢোল বাজিয়ে মুখ্যমন্ত্রীকে এপার থেকে ওপারে পাঠিয়ে দেব। যাচ্ছে তো এত অনুপ্রবেশকারী, তাদের সাথে চলে যাক, কিন্তু পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে আমরা দেব না।
মতুয়া আন্দোলনের সূত্রপাত বাংলাদেশের ফরিদপুরে। দেশভাগের পর এদের মধ্যে বহু মানুষ চলে আসেন ভারতে। এদিন বনগাঁর জনসভা থেকে তাদেরই বার্তা দেওয়ার কৌশল নিলেন তৃণমূল নেত্রী। আশাবুল হোসেন, সমীরণ পাল, দীপক ঘোষ, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।